আসসালামু আলাইকুম, আমি Shamim Al Mamun চলে আসলাম সীমা মেশিনের ভিডিও নিয়ে। সীমা নিউ আপডেট মেশিন। তো যারা সীমা চালান তাদের জন্য আনন্দের খবর, মেশিনটা অসাধারণ মেশিন, খুব ভালো লাগলো। এটা হচ্ছে দেখেন অপারেটর বার নাই, পুরাটাই চেঞ্জ। দেখেন সব কিছুই টাচের মাধ্যমে, সব কিছুই টাচের মাধ্যমে। অসাধারণ মেশিন। এখানে দেখেন 2025 সালের আপডেট মেশিন 21G, মানে 12G, 14G, 21G machine. আর একটু আনন্দের খবর হচ্ছে এটা হচ্ছে এই মেশিনে আপনার কমপ্লিট মাল নামে, ব্যাক ফ্রন্ট চিলিপ একত্রিত, মানে লিঙ্ক ইন করা লাগে না। অসাধারণ মেশিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন মাল নামতেছে নর্মালি, ওই মানে ডিসপ্লে এতদিন দেখতাম যে চায়না মনিটরিং চেঞ্জ, এখন সীমা আপডেট মেশিন পুরোটাই ভিন্ন, অল এভরিথিং ভিন্ন, ক্যাটাগরি একই, তো মনিটরিং সব কিছুই চেঞ্জ। তো ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সব সেট আপ অন্যরকম, সব সেট আপ অন্যরকম। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন আমি আপনাদেরকে সীমা আপডেট মেশিনের কোথায় কি অবশ্যই জানাবো। যে কেউ কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। কেউ কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো মেশিনটাই ভিন্ন, আশা করি আপনাদের ভালো লাগবে। 21G machine, 86 ইঞ্চি মেশিন, 21G machine, 86 ইঞ্চি। তো এখানে অল এভরিথিং পার্ট, মানে লিঙ্ক ইন করা লাগে না, সব সাইটই অটো নামে। এখন অবশ্য সিঙ্গেল নামতাছে।
তো এর পাশাপাশি চায়নাও নামাইছে টাইগার। টাইগারের তুলনায় সীমা অনেক ভালো, সীমা মেশিনটা অনেকটাই ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন। কেউ কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে ইমার্জেন্সি বাটন, এটা সবাই জানেন।